যখন নিজের মানুষ আপনার মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাইরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে দেখেন ইব্রাহিম আলী ইসলামের জীবনে আর মোহাম্মদ সাল জীবনে একটা স্পেশাল নেয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নেয়ামত স্ত্রীদের নেয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালি করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসা ইব্রাহিম আলী ইসলামের আছেন সারা হাজারা আর মোহাম্মদ সাল আলী ইসলামের আছেন খাদিজা লিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে এটা একটা বড় নিয়ামত যে ইব্রাহিম আল এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবর্তে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালাম আলাইক সালাম আলাইক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালাম আলিক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক শুধু তাই না আরো বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবো ইনশাআল্লাহ ইন্দা হুকিয়ান আমি হাসিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফ আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিখের উপর আছেন আল্লাহ মাফ করবেন না সুরা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা চান নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একা সফর তার মানে একটা বিষয় এটাও শিক্ষা হবে হকপন্থীদের একটা হকপন্থীদের সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নয় বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবেন জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেম দিয়ে কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীর ভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহকে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নয় সাহায্য করে তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন নতুন না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছেন তিনি ওই সমাজে থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করছেন ঠিক মোহাম্মদ সাল্লাহ আলী হাসলাম সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর তেরো বছর তো ইব্রাহিম আলু সাল্লাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরনে এভাবে ভাষা আসছে সুরা সুরাগুলোর নাম বলে দেয় আপনারা একটু ঠিক করে নেন সুরা আম মধ্যে আসে সুরা সাফফাতের মধ্যে আসছে সুরা আনারামের মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেন এভাবে যে ওয়াইস কল আই ইবরাহিম যখন ইবরাহিম বললেন ইয়াবি হি ওয়া কও মিহিত তার বাবাকে এবং তার কওমকে বললেন মে হ্যাঁ লিহিত এ ম্যাসিলুল্লে থিয়ান তুমলে হ্যাঁ কি তোমরা এইসব কি ভূতির উপাসনা করো এদের চারপাশে ভুগতে থাকো কি সব করো তো তারা বলে যে না ব্যাল ওজেদ না কে দেনি কাই অফ আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফেলোসফ কি বাপ দাদাদেরকে দেখেছি করছে এটা দিয়ে আবার অনেক সময় বাংলাদেশে আবার একটা ট্রেন চালু করা হয়েছে তোমরা দীর্ঘদিন বারোশো বছর থেকে যে ইসলামটা ফর করে আসছো ওটা বুয়া আমাদের নতুন মডারেশন দিচ্ছি এটাই সটে এই ধরনের এই ধরনের সিম না এখানে অমুসলিমদেরকে দাওয়াত দেওয়া হচ্ছে অমুসলিমরা বলছে যে আমরা বাপদাদাদেরকে দেখেছি যে তারা এইভাবেই মুক্তি পূজা করতো আমরা তাই করি এটার সাথে কি হানাফি মজাবকে মিলাবেন আপনি হ্যাঁ হানাফি মজাব বাপদাদা থেকে চলে আসছে ভুয়া নতুন যেটা দিচ্ছি এটাই ছটে তো আমরা হাত চেঞ্জ করাটাকে এখন মনে করি হিন্দু থেকে মুসলমান হইলে মনে হয় হাত বদল করাটাকে মনে হয় যে হিন্দু থেকে মুসলমান হয়েছে মনে গভীরে ঢোকেন ওলামায় গ্রামদের মানে দাসে গিয়ে বসে গভীরে ঢুকলে বুঝতে পারবেন ইসলামিক স্কুল অফ থটগুলা প্রত্যেকটার প্রত্যেকটারই ভিত্তি আছে এগুলোর গভীর শেখর আছে ভিত্তি আছে আল্লাহ রাসুল এবং রাসূলের সাহাবিগন এই তিনটাকেই মানতে হবে আপনি যদি বলেন যে আমি সাহাবিদেরকে মানি না খালি আল্লাহ এবং রসুলকে মানি তাহলে আল্লাহকে রসুলকে মানতে পারবেন না সাহাবিদের অনুসরণ না করে রাসুলকে ফলো করতে পারবেন না তো ওইটা আজকের ইস্যু না এটা ফিকরি অনেক ব্যাপার গভীর ব্যাপার এটা অন্য কথা হবে এই দলিলের এই দলিল কিন্তু সেম করা যাবে না আবার যে আমরা বাপদাদা থেকে দেখে আসছি তোমরা নামাজ এইভাবে পড়ো এই নামাজ ওই দলিল চলবে না আমারটা ঠিক এটা এটা ঠিক না নামাজ যেটা পড়ে আসে তারা এটা ঠিক আছে এর প্রত্যেকটা দলিলের মধ্যে অথেন্টিসিটি আছে এরকম করে সমাজে ফিতনা ছড়ানো ঠিক হবে না বিভ্রান্তি ছড়ানো ঠিক হবে না এখন আসুন ইব্রাহিম আলিয়া কে কি আনসার দিচ্ছেন আমরা আমাদের পিতা মাতাদেরকে দেখেছি বাপদাদাকে দেখেছি এরকম তাফ করতে মূর্তির চারপাশে পূজা করতে নজর দিতে তো ইব্রাহিম আলিম বলছেন যে হ্যালিয়া শ্যাউ এই মূর্তিগুলো কি তোমাদেরকে শুনতে পারে ইস্তেদ রুন যখন তোমরা একে ডাক হ্যালিয় শ্যাউ নাকুম তোমাদের কোনো উপকার আসতে পারে আউয়াদুর রুকুম তোমাদের কোনো ক্ষতি করতে পারে তার দলিলগুলো কিন্তু অকাট্টো ইব্রাহিম আহেল ইসলামের দলিলগুলো কিন্তু এখানে যুক্তিগুলো কিন্তু অকাট্ আসলে কি সে শুনতে পারে আসলে কি সে দেখতে পারে আসলে কি সে তোমার উপকার করতে পারে তাদের কিন্তু কিছু বলা নাই এখানে তারা বলছে বেল ওয়াজে না ভ্য না কে দে আমাদের পিতা মাতা বাপ দাদাদেরকে দেখেছি এইভাবে করতে ইব্রাহিম আল ইসলাম বলছেন যে ইন্নাকুম আনতুম লাফিদুল আলি মুবিন তোমরা তো সুস্পষ্ট বিভ্রান্তির মধ্যে আছো তাহলে তো এরকম আরো অনেক আয়াত আছে সূরা সাফফাতের মধ্যেও বাইন্না বিন শিআতিহি লা ইব্রাহিম ইয জা রাব্বাহু বিকলবিন সলিম ইয ক্বাল লি আবিহি ওয়া কওমিহি মাযা তা'বুদুন তোমরা কি শরীক ইবাদত করো আইস কান আলিহাতান দুন আল্লাহি তুরিদুন তোমরা কি আল্লাহ সম্পর্কে মিথ্যা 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 আরোপ করতে চাচ্ছ

তাহলে এটাকে আমরা সর্বোচ্চ পর্যায়ে সনাতন বলতে পারি না তারও আগে যে সময় চলে গেছে ওই সময় মানুষ তাওহিদপন্থী ছিল আদু মাহির ইসলামের যুগে তখন মানুষ এই কাজ না শুরুটা কেমন করে হলো ভালো উদ্দেশ্যে শুরু হয়েছিল ভালো মনে করে কেমন এ মানুষ এরকম চিন্তা করে নিয়েছিল যে এই মানুষগুলো লাত ওজা হবল সরি ইয়াউস ইয়ারুক কনাসর ইয়াউস ইয়ারুক নাসর এই ভালো মানুষগুলো আল্লাহর খুব নেককার বান্দা ছিলেন তাদের স্ট্যাচু তৈরি করা যায় তৈরি করলে কি হবে এগুলোকে দেখলে আমাদের আগ্রহ জন্মাবে ইবাদত করার ব্যাপারে এটা ছিল ওদের থটস শয়তান এভাবেই তাদেরকে ইনফ্লুয়েস করেছিল তারা তাই করলো এই জেনারেশনটা যখন মারা গেল পরের জেনারেশন যখন আসলো তখন শয়তান ওদেরকে বোঝালো ধরেন একশো দুইশো বছর পরে বোঝালো যে ওরা খুব ভালো মানুষ ছিল ওদের মূর্তিকে মসজিদের বাইরে না রেখে ভিতরে ঢুকিয়ে ফেলো তাদেরকে চেষ্টা করতে হবে না ভিতরে ঢুকিয়ে ফেলো ইবাদতে মনোযোগ আসবে পরের জেনারেশন এই কাজটাই করলো থার্ড জেনারেশনকে শয়তান বোঝালো যে সরাসরি ওদের কাছে চাইলেই হবে তার আল্লাহ পাকের অনেক মানে কি আনুগত্য প্রাপ্ত নৈকট্য প্রাপ্ত বান্দা সরাসরি তাদের কাছে চাইলেই হবে আল্লাহর কাছে চাওয়া এখানে চাওয়া একই কথা ওখানে চেষ্টা করা এখানে চেষ্টা করা একই কথা এ এখান থেকে শুরু হলো সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপ সরাসরি স্ট্যাচু ওয়ার্শিপিং এখান থেকে শুরু হয়েছে তো আমরা আমাদের হিন্দু ভাই বোন যারা আছেন আমাদের আশপাশে মুসলিম ভাই বোন তাদের প্রতি সম্মান রেখেই এই হিস্ট্রিগুলো পড়তে বলবো এবং যুক্তি দর্শনগুলো খুঁজতে বলবো আসলে কি তারা শুনতে পায় আসলে কি সে আমার কোন উপকার করতে পারে আসলে কি সে আমার কোন ক্ষতি করতে পারে আসলে কি সে সৃষ্টিকর্তার ক্ষতিমুখী হতে পারে কিনা তো আমরা এটা আহ্বান জানাবো আমরা কারো কাউকে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করবো না ইসলাম আমাদেরকে এটা শেখায় না ইসলাম এটা শেখায় যে মানুষকে হিকমার সাথে প্রজ্ঞাসের দাওয়াত দেয়া যাতে করে তারা জাহান্নামের রাস্তা থেকে ফিরে আসতে পারেন এখন আসুন আরও একটা দাওয়াত ইব্রাহিম আয়াল ইসলাম তার পমকে দিলেন সেটা কি এবার এখানে সমাজের মানুষের সাথে ওই সমাজের ধর্ম ছিল সমাজে কিন্তু কয়েকজনই মানুষ থাকে মানে সামাজিক নেতা ধর্মনেতা রাষ্ট্রনেতা রাষ্ট্রনেতা পর্যায়ে এখন ইব্রাহিম ইসলাম ভাই এখন সমাজ নেতা ধর্ম চলছে আর এবং ধর্ম নেতা আসলো এসে ধর্মনেতারা তাকে বোঝানোর চেষ্টা করলো যে এই আসমানের তারা চাঁদ সূর্য প্রকৃতি গাছপালা এগুলো ইলাহ এগুলোর ইবাদত করা যায় এই এই ঘটনার আলুর বলে আলামিন সুরহন আহমের মধ্যে বলেছে

রব তো অস্তমিত যাবে না এখানেও যুক্তি লাগবে তো আমার ফিলসফি লাগবে আমার এখানে দর্শন লাগবে এখানেও তো আমাকে মানে প্রজ্ঞা দিয়ে বোঝাতে হবে তো অস্তমিত হয়ে গেলো এটা তো রব হতে পারে না ফেলাম রাল কম র হন যখন সে চাপকে দেখলো জলজল করছে আর এখনকার চাপ দেখে আগের চাপ দেখা না এখন তো আমরা চাঁদের আলোই খুঁজে পাই তখনকার চাপ তো অন্যরকম ব্যাসই হন মানে জলজল করছে তখন তিনি বন হ্যায় দা রব বি আমার রব তখন ফেলাম ম্যাচ যখন এটা অস্তমিত হয়ে গেল তিনি বলছেন

আমার জীবন আমার ফুল লাইফ আমার মৃত্যু সবকিছু কার জন্য জগৎসুমের প্রতিপালক আল্লাহর জন্য কোন শরিক নাই কবি কেউ মৃত্যু এই একনিষ্ঠ ভাবে তার ইবাদত করার জন্যই আমি আদিষ্ট হয়েছি